হ্যালো বন্ধুরা, আমি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বিষয় হচ্ছে যে যারা নতুন নতুন ইউটিউবার আছে তাদের ভিডিও আপলোড করার পর দেখো কি যে তোমাদের ভিডিওতে ভিউ আসে না। এই যে ভিউ না আসার কারণ কি হচ্ছে, দেখো যে ভিউ না আসার কারণ হচ্ছে যে ইউটিউব নিজে দায়ী, ঠিক আছে। তারা কি হয়েছে, তারা আমাদের নতুন নতুন ইউটিউবারদের ভিডিওতে সার্চে যেতে দেয় না। ভিডিওটা সার্চে যেতে দেবে তোমাদের ভিডিওটি সার্চে আসবে, ঠিক আছে। এক নম্বর হচ্ছে। দু নম্বর হচ্ছে কি যে যখন কেউ তোমার রিলেটেড ভিডিও, সে রিলেটেড ভিডিও যে তোমার সার্চ করবে ইউটিউবে গিয়ে, তখন সার্চ করতে গিয়ে দেখা হয় কি যে যারা বড় বড় ইউটিউবার, ঠিক আছে, যাদের হয়তো লাখ লাখ ভিউ এসেছে কোনো ভিডিওতে, সে ভিডিওটিতে বা হাজার হাজার বা কোটি কোটি ভিউ এসেছে, সে ভিডিওটিতে আগে সার্চ হয় এবং আগে শো করে। আর আমাদের ভিডিওগুলো কী হয়েছে অনেক তলে থাকে, হয়তো তুমি স্ক্রল করে যাবে, স্ক্রল করে যাওয়ার পর তোমার ভিডিওতে হয়তো দেখতে পাবে না যে তোমার ভিডিওতে শো করছে বলে। এবং যদিও দেখা যায় যে শো করছে, কিন্তু তখনই দেখা যায়, তখনই দেখে নেয় দর্শকরা যে এর ভিডিওতে মাত্র 4-5টা ভিউ এসেছে বা 10-12টা ভিউ এসেছে, তার মানে এর ভিডিওতে কিছুই নেই, এর ভিডিওতে কোনো ভিডিওটি ভালোভাবে তৈরি করতে পারে না, তার জন্যেই ওইখানে তারা ভিডিওটি দেখে না, ওইখানে তারা থেমে যায়। ভিডিওটি এখানে কি যত তোমার থাম্বনেল তৈরি ভালোভাবে করো না কেন, তারা ভিডিওটি এখানে দেখবে না। কেন দেখবে না? দেখবে যে মাত্র তোমার ভিডিওতে মাত্র 10 থেকে 12টা ভিউ এসেছে, তো তোমার ভিডিওটি কেন দেখবে? যার ভিডিওতে বেশি ভিউ এসেছে তারাই তো ভিডিওটা দেখবে। তো যারা বড় বড় ইউটিউবার তাদের যখনই দেখবে যে তাদের ভিডিওতে হয়তো লাখ লাখ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ভিউ এসেছে, তাদের ভিডিওটি দেখবে এবং সেই ভিডিওটি দেখে নিয়ে তারা নিজেদের ভিডিও আপলোড ডেসক্রিপশনে লিখে নিয়ে ভিডিওটি আপলোড করবে। তো এটাই হচ্ছে কারণ। এর জন্যই আমাদের নতুন নতুন ইউটিউবারের ভিডিওতে ভিউ আসে না। কি হয় না, আমাদের যারা নতুন ইউটিউবার আছে তাদের ভিডিওগুলো কী হয় যে তলিয়ে যায়, একদম তলিয়ে যায়। আমরা বড় বড় ইউটিউবারের কাছ থেকে আমরা কোনো পাত্তাই পাই না, ঠিক আছে। আমাদের ভিডিও তলিয়ে যায়। হয়তো এমনও কখনো হয় যে সার্চ করার ফলেও আমাদের নতুন নতুন ইউটিউবারের ভিডিও তুমি সার্চে পাবে না, সার্চ করে দেখবে যে সার্চে পাবে না। এই যে সার্চ পাবে, সার্চে পাবে না কী জন্য? ওটা হচ্ছে ইউটিউব নিজে দায়ী যে তারা আমাদের ভিডিওগুলোকে সার্চে যেতে দেয় না। যারা নতুন নতুন যারা বড় বড় ইউটিউবার তাদের ভিডিও একমাত্র র্যাঙ্ক করে এবং তাদের ভিডিওকে প্রথমে দেখিয়ে দেয়, প্রথমে শো করে। যখনই সার্চ করবে তুমি তখনই তোমার ভিডিওটা না আসে না, যাদের বড় বড় ইউটিউবার যাদের বেশি বেশি ভিউ আছে তাদের ভিডিওতে তাদের ভিডিও শো করবে এবং সেই ভিডিওগুলো দেখে তারা দেখে নিয়ে আর নিজেদের ভিডিওতে লিঙ্কগুলি কপি করে নিয়ে এবং ট্যাগও লিখে নিয়ে আর তার ভিডিওটি দেখে নিয়ে তাদের ভিডিও আপলোড করে দেয়। আমাদের ভিডিওটি কোনো পাত্তাই পায় না বড় বড় ইউটিউবারের কাছ থেকে, তার জন্য আমাদের ভিডিওটিতে কোনো ভিউ আসে না। আমাদের ভিডিও তখনই বুঝে যায় দর্শকরা যে এর ভিডিওতে তো মাত্র 10 থেকে 12টা ভিউ এসেছে, তো এর ভিডিওটি দেখে আমার কী লাভ হবে, এটা দেখে নিয়ে আমার ডেটা খরচা করে কোনো কিছু লাভ নেই। তার জন্য এখন তারা ভিডিওটা তোমরা দেখবেই না। যে যত ভালোভাবে তোমরা থাম্বনেল তৈরি করো না কেন, তোমার ভিডিওটা ওখানে থেমে যাবে। এরকমভাবে থেমে যাওয়ার কারণে তোমার ভিডিও পেছিয়ে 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 একদম তলে নেমে আসে এবং তোমার ভিডিওটি গ্রোই হয় না, তোমার ভিডিওতে ভিউ আসে না, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে যে অনেক অনেক ইউটিউবার বলে যে চ্যানেলটি ভিডিওটি তোমরা সিও করো, সিও করতে গেলে তোমার ভিডিওতে ভিউ আসবে, এগুলো সবই হচ্ছে ফেক, তোমরা সিও করবে না। কারণ দেখো, যারা বলে যে সিও করো তারা কী হচ্ছে না, তারা অলরেডি আগে থেকে ইউটিউবার হয়ে গেছে, তাদের সাবস্ক্রাইবার বেড়ে গেছে, তাদের মনটা যে চ্যানেলটাই হয়ে গেছে। কিন্তু তাদের কাজ হচ্ছে কি যে এরপর আমি পরবর্তী ভিডিও কী আপলোড করব যাতে আমি ভিডিওতে টাকা কামাতে পারি। তো তার জন্য তারা নানা রকমের ফেক ভিডিও তৈরি করে, হয় সিও করতে বলে, এরকমভাবে একটা তার বিষয় বেছে নেয় যে সিও করে নিয়ে আমি একটা ভিডিও আপলোড করব এবং সে ভিডিওতে আমি টাকা কামাবো। আর আমরা সে তাদের ভিডিওতে যেয়ে নিয়ে ফেসে যাই এবং দেখে নিয়ে আর আমরা সিও করে, সিও করার ফলেও আমাদের তাও সিও করার ফলে তাও আমাদের ভিডিওতে ভিউ আসে না। তারা যেমন যেমন বলে সেরকমই আমরা সিও করি এবং ডেসক্রিপশনে যেমন লেখা থাকে, যেমন বলে দেয় যে দেখো এর ভিডিওতে হয়তো কোটি কোটি ভিউ এসেছে, তার মানে এই ডেসক্রিপশনে নিশ্চয়ই কিছু নতুন লিখেছে, তাহলে দেখো এই যে লিঙ্কটি যে লিখেছে ডেসক্রিপশনে, সেই লিঙ্কটি তোমরা কপি করে নিয়ে তোমাদের ভিডিওতে লেখো এবং ট্যাগে লিখে নাও। আর সেটাই আমরা করি এবং করার ফলে আপলোড করি, আপলোড করার ফলে আমাদের ভিডিওতে ভিউ আসে না। কি জন্য আসে না? এই জন্যে আসে না। আর তোমরা করবে এসব কাজ, তো তোমরা করার ফলে তোমার তো কিছু ফায়দা হবে না, বরং যখনই তোমরা অন্য কারো ভিডিওর লিঙ্কগুলি কপি করে লিখে নেবে এবং ট্যাগেও লিখে নেবে, তখন তোমাদের ভিডিওতে কপিরাইট চলে আসবে। এই ভুলটি তোমরা কখনোই করবে না। তাদের হচ্ছে কাজ এটি যে তোমরা আমাদের নতুন নতুন ইউটিউবারকে ভুলিয়ে আর ফেক ভিডিও তৈরি করে তারা টাকা কামানো। এই যে আমরা ভিডিওটা তাদের দেখছি, দেখার ফলে কী হচ্ছে, তাদের ভিউ আসছে এবং ভিউ আসতে নিয়ে তার ফলে তারা টাকা রোজগার করছে এবং আমাদের কিছুই লাভ হচ্ছে না, আমাদের ভিডিওতে ভিউ আসছে না। এবং আমরা সেই তাদের ভিডিওতে দেখছি, ভিডিও দেখার ফলে ওদের ভিউ বাড়ছে, আমাদের কী হচ্ছে, আমাদের কী হচ্ছে না, আমাদের কিছুই হচ্ছে না। আমরা তাদের টিপসগুলো ফলো করছি, ফলো করার ফলেও কিছু হচ্ছে না।
বলে না একটা কথা যে তেলা মাথায় তেল দে, তো সেই ইউটিউবে সেটাই করছে। আমাদের নতুন নতুন ইউটিউবারের ভিডিও আমাদের চ্যানেলটাকে গ্রো করছে না, আমাদের চ্যানেলটাকে এগোতে দিচ্ছে না, আমাদের চ্যানেলটাকে নিয়ে পিছিয়ে রেখে দিচ্ছে একদম। এবং যারা নতুন নতুন, যারা পুরনো ইউটিউবার, যারা অলরেডি ইউটিউবার হয়ে গেছে, তো যাদের লাখ লাখ সাবস্ক্রাইব বা লাখ লাখ ভিউ, তাদের চ্যানেল ভিডিওগুলি প্রথমে শো করে দেয়। যখন তুমি সার্চ করবে যার রিলেটেড ভিডিও, সেই রিলেটেড ভিডিও সার্চ করে দিয়ে দেখবে যাদের বেশি বেশি ভিউ এসেছে, এবং আমাদের ভিডিওগুলি সার্চেই আসে না। হয়তো বহুত, হয়তো 50-60টার ভিডিওর পর দেখবে যে তোমার ভিডিওটি শো করছে, বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় তো তোমার ভিডিওটি শোই করছে না। তো এই জন্যে তো শো করছে না, তো তোমার ভিডিওটা বেশি লোকে দেখবে না, না যার ভিডিওতে বেশি ভিউ আসছে তার ভিডিও বেশি লোকে দেখবে। তো তাহলে তার জন্যে যাদের ভিডিওতে বেশি ভিউ আসে তাদের ভিডিওটি দেখে এবং আমাদের ভিডিওটি দেখে না, এই জন্য আমাদের ভিডিওতে ভিউ আসে না। তো এই যে তারা বলছে সিও করো, সিও করার জন্য তোমার ভিডিওতে ভিউ আসবে, এগুলো কিন্তু একদম করবে না। বা সাবস্ক্রাইব কীভাবে বাড়ানো যায়, এইভাবে তোমরা সার্চ করে কীভাবে সাবস্ক্রাইব বাড়ানো যায়, তার জন্য অনেক ভিডিও ইউটিউবাররা ছেড়ে দেয়, কিন্তু এগুলো সব ফেক ভিডিও। দেখো, সাবস্ক্রাইব কিন্তু বাড়ানোর কোনো ট্রিক্স নেই, আমি বলে দিচ্ছি, সাবস্ক্রাইব বাড়াবার কোনো ট্রিক নেই। কী করতে তোমাদের সাবস্ক্রাইব বাড়বে? তো তার জন্য তোমাদেরকে নিজেকে ভালোভাবে খেটতে হবে, ঠিক আছে? কী করতে হবে না, তোমাকে ভালোভাবে ভিডিও তৈরি করতে হবে এবং ভিডিওটি যাতে তোমার র্যাঙ্কে যায়। যদি সার্চ করে এবং সার্চ করার ফলে যে তোমার ভিডিওটি যদি আগে শো করে, তাহলেই দর্শকরা ভিডিওটি দেখবে এবং দর্শকরা দেখার পর যদি তাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখবে এবং সাবস্ক্রাইব করবে এবং এইভাবে সাবস্ক্রাইব বাড়বে। বা সাবস্ক্রাইব বাড়াবার জন্য কোনো কিছু ট্রিক নেই। যত যত ইউটিউবাররা সাবস্ক্রাইব বাড়াবার জন্য বা ভিউ বাড়াবার জন্য যত ভিডিও আপলোড করে, এগুলো সব ফেক হচ্ছে, ঠিক আছে? এবং সিও করাটা ফেক হচ্ছে, এগুলি কিন্তু তোমরা করবে না। এগুলো করার পরে কী হয় না, আমাদের কিছু লাভ হয় না, তাদের লাভ হয়। আমরা তাদের ভিডিওতে দেখে নিয়ে তাদের ভিউ বাড়িয়ে দিই এবং নিজের ডাটা খরচ করে নিয়ে তাদের ভিউ বাড়িয়ে দিই এবং তাদের ভিউ বাড়ার ফলে তাদের এখানেও টাকা ঢোকে, আমাদেরকে লাভের লাভ কিছু হয় না, আমরা ব্যর্থ হই। আমরা যত সব রকম ট্রিক ফলো করে নিই, তো আমাদের ভিডিওতে ভিউ আসে না। এই জন্যে যে আমরা নতুন নতুন ইউটিউবার আমাদের ইউটিউবে আমাদেরকে পাত্তাই দেয় না, আমাদের ভিডিওটি আমাদের র্যাঙ্কে যেতে দেয় না। র্যাঙ্কে যেতে দেয় যারা অলরেডি আপনি ও ইউটিউব হয়ে গেছে, ইউটিউবার হয়ে গেছে এবং যাদের ভিডিওতে বেশি বেশি ভিউ আসছে এবং তাদের ভিডিওতে শো করবে ইউটিউবে, প্রথমে তাদের ভিডিও শো করবে এবং শো করবে এবং তাদের ভিডিওতে হয়তো আজকে 10টা বা 10-12 হাজার ভিউ এসছে এবং কালকে যখন সার্চ করবে তখন তারই ভিডিও প্রথমে সার্চ করবে, তখন এরকমভাবে ভাবে বেড়ে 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 তাদের ভিডিওতে কিন্তু বেশি র্যাঙ্ক করে এবং তাদের ভিডিওতে বেশি ভিউ আসে এবং আমাদের ভিডিওগুলো তলিয়ে যায়, আমাদের ভিডিওগুলো তাদের কাছে পাত্তাই পায় না, যেহেতু আমরা জুনিয়র আর তারা সিনিয়র হয়ে যায়, ঠিক আছে? তো এই জন্য আমাদের ভিডিওতে ভিউ আসে না। তাহলে আমাদের ভিডিওতে ভিউ আসবে কীভাবে? তাহলে একটা প্রশ্ন হচ্ছে, তাহলে তোমরা বলবে যে তাহলে আমাদের ভিডিওতে ভিউ আসবে কীভাবে? দেখো, আমাদের ভিডিওতে ভিউ আসবে কখন? যখন তুমি ইউটিউবার হয়ে যাবে, যখন তুমি ভালো করে ভিডিও আপলোড করবে। আর যদি তোমার সবথেকে বড় কথা হচ্ছে যে কপাল, ঠিক আছে, লাক জনটাকে বলা হয় যে তোমার যদি ভাগ্যে যদি তোমার আছে তাহলে তোমার ভিডিও তোমার সার্চে যাবে এবং তোমার ভিডিওটি লোকে দেখবে, দর্শকরা দেখবে এবং দেখে নিয়ে ভিউ দেখতে গেলে তোমার ভিউ বাড়বে এবং ভিউ বাড়তে গেলে তোমার চ্যানেলটি মনিটাইজ হবে এবং মনিটাইজ হওয়ার পরে তুমি ইউটিউবার হয়ে যাবে। এবং যখনই তুমি ইউটিউবার হয়ে যাবে তখনই তুমি যে কোনো ভিডিও ছেড়ে না কেন, তুমি যদি যে কোনো একটা ভিডিও ছেড়ে দিলে হয়তো ভিডিওতে তোমার কিছুই নেই, কিন্তু তার মধ্যে তোমার ভিডিওতে প্রচুর প্রচুর ভিউ আসবে, কারণ যে তুমি ইউটিউবার হয়ে গেছো। যখনই তুমি ইউটিউবার হয়ে যাবে তখনই তুমি যে রিলেটেড ভিডিও ছাড়ো না কেন, যেরকমই ফেক ভিডিও ছাড়ো না কেন, তোমার ভিডিওতে ভিউ আসবেই। কিন্তু ইউটিউবার হওয়ার আগে তুমি যত ভালোভাবে ভিডিও তৈরি করো তোমার ভিডিওতে ভিউ আসবে না। এটাই হচ্ছে কারণ। ইউটিউবে নিজে এটা দায়ী, নিজে দায়ী এটা। তো তুমি নতুন যখন ইউটিউবার হবে বা নিজে যখন ইউটিউব ভিডিও আপলোড করবে তখন তোমার ভিডিওতে ভিউ আসবে না। যে ওরকম যদি তোমার ভাগ্য থাকে, যদি তোমার লাক খুলে যায়, তাহলে তোমার কোনো কোনো ভিডিও র্যাঙ্ক করে যাবে এবং র্যাঙ্ক করে যাওয়ার পর সেই ভিডিও তোমার ভিউ আসবে এবং ভিউ আসার পরে এরকমভাবে আস্তে আস্তে বেড়ে বেড়ে তারপরে তোমার 1000টা সাবস্ক্রাইব হবে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হবে এবং তোমার চ্যানেল মনিটাইজ হবে এবং তুমি ইউটিউবার হয়ে যাবে। তারপরে ইউটিউবার হয়ে যাওয়ার পরে তারপরে তুমি যেমনি তুমি ভিডিও তুমি ছাড়ো, যেমনি ফেক ভিডিও ছাড়ো বা অরিজিনাল ভিডিও ছাড়ো, তোমার 1000, 1200 এরকমভাবে কম কম করে বলছি, 1000, 1200 বা 3000, 4000 এরকমভাবে তোমার ভিডিওতে ভিউ আসবে, ঠিক আছে ভাই বন্ধুরা? তো এটা হচ্ছে আজকের বিষয়। এখানে আমি ভিডিও শেষ করছি। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে ভিউ আসার কারণটি কী হচ্ছে। ভিউ আসার কারণটা হচ্ছে এই যে আমরা যেহেতু নতুন নতুন ইউটিউবার, তার জন্য আমাদের ভিডিও পিছিয়ে থাকে, আমাদের ভিডিওতে ভিউ আসে না, হয়তো 10-12টা ভিউ আসে, তার জন্যেই আমাদের ভিডিওটি শো করে না প্রথমে। যারা নতুন বড় বড় ইউটিউবার, যাদের ভিডিওতে বেশি ভিউ এসছে, তাদের ভিডিওই প্রথমে শো করে এবং তাদের ভিডিওই দর্শকরা দেখে নিয়ে তারা ইউজ করে, ট্রিক্সগুলো ফলো করে, ঠিক আছে বন্ধুরা? তো এখানে আমি ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না।